হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এই যে দেখো, মা সকালবেলা উঠেই বাগান থেকে একটা বিট কপি তুলছে। তো বিট কপিগুলো সাইজে মোটামুটি বড় হয়েছে, নিচের দিকে অতটা লম্বা হয়নি, কিন্তু দেখো মাঝারি টাইপের হয়েছে আর কি। তো যাই হোক, মা বললো যে বাগানের সবজি তো একটা তোলা হোক, কারণ বিট কপি একটাতেই আমাদের হয়ে যাবে, অনেকগুলো দরকার নেই। আর দেখো উচ্ছে গাছগুলোতে ছোটো ছোটো উচ্ছে হয়েছে। আর এই দিকে তারপরে বাগানের দিকে চলে এসেছি। মা বললো যে কপি টপিগুলো তুলে দিয়ে, ওতে পোকা লেগে যাচ্ছে, তো সেই জন্য মা ওদিকে সবজি তুলছে আর আমি করছি ক্যামেরা। তো আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালবেলার দিকে উঠলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য আমি একটুখানি মুড়ি সুড়ি দিয়েই আর কি বেরিয়েছি। আর মা একটু এখন টমেটো তুলবে, তারপরে একটু পালং শাক, মানে যা যা সবজি টুকটাক একটুখানি করে তুলে দিয়ে যাচ্ছে, কারণ ওগুলো নইলে আমাকে আবার। টমেটো গাছগুলোতে মোটামুটি কয়েকটা করে টমেটো প্রায় হলুদ হলুদ মতো হয়ে গেছে, তো মা বললো সেগুলো তুলে নিতে।
তুলতে হতো।
তো এখন মা এইভাবে গাছ থেকে টমেটোগুলো তুলে নিচ্ছে। আর তারপরে একটা ওলকপিও তুলবে, একটা ফুলকপিও তুলবে। তো এই যে দেখো ওলকপি আর ফুলকপি তোলা হয়ে গেছে। আর তারপরে আমরা এদিকে চলে এসেছি। আর দেখো আমাদের কি বলে যেন গাজর গাছগুলো হচ্ছে সব মানে শুয়ে শুয়ে পড়েছে আর কি, অনেক গাজর তোলা হয়ে গেছে। তারপরে আমি পিছনের দিকে চলে এসেছিলাম একটু শিম তোলার জন্য। আর এই যে দেখো গাছের অনেকগুলোই শিম হয়ে আছে, তো আমি এখান থেকে বেশি নেব না, মোটামুটি কয়েকটা শিম নেব, একটু ভাজা করব শিম। সেই জন্য মা বললো যে তুই নিজেই তুলে নিস। তো আমি এখন তুলতে চলে এসেছি। আর একটু দানা দেখে দেখে কয়েকটা শিম এইভাবে তুলে নিচ্ছি গাছ থেকে। তো গাছ থেকে তুলতে তো যা মজা লাগে সে আর বলে বোঝাতে পারবো না। গাছ থেকে সবজি তুলতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সে শিম বলো, টমেটো বলো অথবা আলু, আমার আলু তুলতেও কিন্তু দারুণ লাগে। আগে মানে আমি যখন আগে মামার বাড়ি যেতাম তখন আমার দিদা না বাগান চাষ করতো প্রচুর। এখন দিদার বয়স হয়ে গেছে, অতটা করতে পারে না, কিন্তু তখন বাগানে বিভিন্ন রকম সবজি চাষ করতো, আর তার মধ্যে আলু থাকতো অনেক, একটা বাগান পুরো ভর্তি করে আলু চাষ হতো। তো আমি আমার দিদার সাথে গিয়ে গিয়ে না আলু তুলতাম, আমার দারুণ লাগে আলু তুলতে। আর একটা করে গাছের তলায় কত করে আলু হতো। তো বন্ধুরা আমার শিম টিম তোলা হয়ে গেছে। আর এই যে দেখো আমি উনানে রান্না করব। তো আমাদের এখনও গ্যাস আসেনি, গ্যাস অর্ডার করা হয়ে গেছে কিন্তু এখনও আসেনি। তার জন্য এখানে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে একটু চিকেন রান্না করব, তার জন্য আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন কেটে নিয়েছি। আর এখানে একটা ভাজা করব, এদিকে ধনে পাতা একটু তুলে কেটে নিয়েছি, এগুলো সবই গাছের। আর বিটকপিটা এরকমভাবে ভেজে ভাজবো বলে বিটকপি আলু কেটে নিয়েছি, ওর মধ্যে একটু শিমও দিয়েছি।
তো বন্ধুরা তারপরেই আমি সকালবেলা একটুখানি গরম গরম দুধ খেয়ে নিচ্ছি। তো শরীরটা অতটা ভালো লাগছে না, তাই একটুখানি দুধ খেয়ে নিচ্ছি। আর আমার জানো তো বন্ধুরা, দুধের ওপরে যে সরটা পড়ে না, আমার ওটা খেতে খুব ভালো লাগে। তো আমি কী করি, দুধ থেকে সরটা আগে তুলে খেয়ে নিই, তারপরে দুধটা খাই। আর এই যে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর অল্প মতো চিকেন একটু রান্না করছি। তো এখন একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, আর তারপরে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকাল আমি কত জামা কাপড় কেচেছি, এত জামা কাপড় কাচতে কাচতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি আজকে মাথায় শ্যাম্পুও করেছি, কারণ কাল থেকে স্কুল রয়েছে। 3 দিন টানা ছুটি খেয়ে নিলাম, এবার তো স্কুলে যেতেই হবে। তো যাই হোক, ছুটি থাকলে বেশ মজা লাগে, কিন্তু মজা লেগে লাভ নেই, আমার পড়াতে পড়াতেই দিন কেটে যায়। তো যাই হোক, এখন চুলটা একটু শ্যাম্পু করে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিচ্ছি, কারণ আবার আমি পড়াতে যাব। আর এই যে দেখো মা এই ফুলটা তুলতে ভুলেই গেছে, তখন হয়তো ফোটেনি, তো এই সাদা কালারের জবা ফুলটা ফের ফুটেছে আমাদের গাছে। তো আমি এখন তুলে নিচ্ছি, মা তোলেনি, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এখন এটাকে পুজো দেব। তো চলো নিয়ে গিয়ে পুজোটা দিয়ে দিই। তো দেখো মা আজকে কত ফুল তুলে রেখে গেছে। মা সাদা ফুলটা বাদ দিয়ে সব ফুলই মা তুলে রেখে গেছে, আর সাদা ফুলটা আমি তুলেছি, রং বেরঙের ফুল। তো সত্যি কথা ফুল দেখলে মনটা একটু অন্যরকমই হয়ে যায়, বেশ ভালোও লাগে। তো বন্ধুরা এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো তোমরাও একটু ভগবানের দর্শন করে নাও, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তারপরে আমি একটুখানি ডাবের জল খাওয়ার জন্য বসে গেছি। তো সেই একটা নারকেল কেটে ভগবানকে প্রসাদে দিয়েছিলাম, আর সেই জলটা আমি এখন খেয়ে নিচ্ছি। তো ডাবের জল খেতে খুব ভালো লাগে আমার, সেই জন্য আমি খেয়ে নিলাম। আর এখনও কিন্তু আমি ভাত খাইনি, তো আগে জলটা খেয়ে নিচ্ছি, তারপরেই ভাতটা খাবো। তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী লাঞ্চে আমি রান্না করেছি। তো দেখো এখানে একটা টমেটো পেঁয়াজ দিয়ে একটা চাটনি করেছিলাম, এই চাটনিটা আমরা খুব খাই, তো এটা বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে সেই ভাজা করেছি সবজি দিয়ে, আর তারপরে তো রয়েছে চিকেন। ব্যাস এইরকম হালকা ফুলকা খাবারের ওপর দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেব। তো বন্ধুরা দুপুরবেলা আমি তারপরে পড়াতে বেরিয়ে গেছিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। তো যাই হোক এখন আমি পড়িয়ে বাড়ি ফিরছি। তো দেখো পুরো চারিদিকে অন্ধকার, আমি রাস্তার মধ্যে ভিডিও করছি। আর এখন চলে যাচ্ছি, এখন প্রায় 7টা বাজতে যায়। তো বন্ধুরা বাড়িতে এসে দেখি পাশের বাড়ির জেঠিমার সাথে মা মুড়ি ভেজেছে, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। তো অল্প করে মুড়ি সাথে আমি সন্ধ্যাবেলা একটুখানি সেই আর যে নারিকেলটা ছিল না, সেই নারিকেল আর মুড়ি আমি আর মা দুজনে বসে এখন খাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো এই নারিকেল আর মুড়ি দেখে আমার দাদুর কথা মনে পড়ে। আমার দাদুও আমার যখন বেশ বেশ ভালো লাগতো, তো আবারও হঠাৎ করে সেই সমস্ত কথা মনে পড়ে যায়। মানে কিছু কিছু স্মৃতি কিছু কিছু কাজ করার ফলেই মনে পড়ে। তো ওটাও মনে পড়লো, দাদু এখন আর আমাদের মাঝখানে নেই, তো খুব মিস করি দাদুকে। তো যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট vlog-এ। চলো টাটা।